নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সাউথ ইন্ডিয়ান ডিশ ইডলি। ব্রেকফাস্টে, ডিনারে ভীষণ ভালো। তো ইডলির জন্য কী কী লাগবে একটু দেখে নিই। এখানে বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, নর্মাল সেদ্ধ চাল, যে চালের আমরা ভাত খাই সেটা। 2 বাটি চাল আর 1 বাটি ডাল। এই একই ব্যাটার দিয়ে ইডলিও হয়ে যাবে, ধোসাও হয়ে যাবে। তো অল্প একটু পরিশ্রমে অনেকগুলো আইটেম কিন্তু আপনারা বানাতে পারবেন এই ব্যাটার দিয়ে। তো আমি ওটা মিক্স করে ফার্মেন্ট করে রেখে দিয়েছিলাম ওভারনাইট। তারপর দিন সকালবেলা এইটা এসে দাঁড়িয়েছে, ব্যাটারটা এরকম ফুলে ফেপে উঠেছে। এবার এখান থেকে আমি আমার প্রয়োজন মতো পরিমাণ মতো কেটে আমার কাজে আমি ব্যবহার করব। মতো যতটুকু লাগবে ইডলি বানাতে আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি একটু নুন। আমি কিন্তু ব্যাটারে কিচ্ছু দিয়ে পেস্ট করিনি, শুধুমাত্র অল্প, খুব অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করেছি। বেশি জল দিলে আবার কিন্তু লিকুইড ফর্ম হয়ে যায়, তো তখন আবার ভালো হয় না। তো এই যে নুনটা আমি দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে আমি তেল গ্রিস করব। এই যে ইডলির যে পটটা আছে এটাতে ভালো করে কিন্তু সাদা তেল ভালো করে গ্রিস করে নেব। আর যতক্ষণ এটা করি ততক্ষণ আমি ওই ইডলির যে পটটা সেটাতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু এটা আমি সকালবেলা বানাচ্ছি, মেয়েদের ব্রেকফাস্টে, স্কুলের ব্রেকফাস্ট, তো সকালবেলা মানে কয়েক সেকেন্ডও অনেকটা দামি আমাদের গৃহিণীদের কাছে, মাদের কাছে। তো সেই জন্য সময় বাঁচানোর জন্য ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি তেলটাকে ভালো করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। যত সুন্দর করে তেলটা লাগানো হবে না তত ভালো ইডলিটা উঠে আসবে। ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, বয়স্কদের জন্য, প্রত্যেকটা বয়সের জন্যই এই রেসিপিটা ভীষণ ভালো। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। এর সঙ্গে আপনারা সাম্বার নিতে পারেন, চাটনি, বিভিন্ন রকম চাটনি আছে, নারকেলের চাটনি, টমেটোর চাটনি, যেটা আপনাদের খুশি আপনারা সেটাই এই ইডলির সাথে খেতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার ইডলি পটটাতে ভালো করে তেলগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। এবার দেবো আমি ব্যাটার, একদম নিচেরটার থেকে দেওয়া শুরু করছি। আমার না এটা চারটের প্যান, তো চারটেতে চারটে চারটে করে 16টা একবারে হয়ে যায়। তো আমি একদম লাস্টের পরটা বাকি রাখছি, লাস্টেরটাতে দিচ্ছি না। আর এবার বাকি তিনটে ট্রেতে দেব। তো এই যে দেখুন দিয়ে নিয়েছি। নিচেরগুলোতে একটু কম দিচ্ছি, কারণ এগুলো অনেকটা ফুলে গেলে না ওপরেরটার সঙ্গে লেগে যায়, লেগে গিয়ে ওপরটা একটু খারাপ হয়ে যায়। সেই জন্য নিচেরগুলোকে একটু কম ফিল করছি, যাতে ওটা যখন প্রপার হয়ে ফুলে উঠবে তার জন্য স্পেস রাখার জন্যই আমি নিচেরগুলোকে একটু কম ফিল করছি। এই যে এক এক করে কিন্তু আমি ফিল করে নিচ্ছি এগুলোকে। তো দেখুন আমার প্রত্যেকটা ট্রে কিন্তু ফিল করা হয়ে গেছে। এবার ওপরেরটা কিন্তু আমি অনেকটা পরিমাণে দিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারবেন। তো এবার এটাকে কিন্তু আমি বসিয়ে দেবো ইডলি প্যানটার মধ্যে। ওই জলটা অলরেডি কিন্তু আমার বয়েল হয়ে গেছে, বয়েল হচ্ছে। তো গরম যেহেতু আছে তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও অনেক কম লাগবে। এই যে দেখুন আমার কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে বয়েল। আমি গ্যাসের ফ্লেমটা একটু কম করে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে কিন্তু ওর মধ্যে প্লেস করতে হবে, যাতে ব্যাকা না হয়ে যায়। ব্যাকা হয়ে গেলে আবার লিকুইডটা সেই দিকে কাত হয়ে যায়। এই যে এটাকে এবার সুন্দর করে আমি প্লেস করে এবার এটাকে ঢাকা দিয়ে দেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই রয়েছে, তো আমি হাই ফ্লেমেই কিছুক্ষণ করব। সিটি ওঠে, এটার প্রেশার কুকারের মতো সিটির আওয়াজ হয়। কিছুক্ষণ পর, মানে ওই 5 থেকে 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করে দেবো। যে সিটি উঠতে শুরু করেছে এখন। তো এরপর গ্যাসের ফ্লেমটা কম করে আরও কিছুক্ষণ আমি এটা করে নেব, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এই যে দেখুন কিছুক্ষণ পর আমি তুললাম, তুলে এই যে দেখলাম ওপরটা কিন্তু হয়ে গেছে, আর একটু হবে। এই যে হাতে যখন এটা লেগে যাবে না, চিটচিট একটা ভাব থাকে, সেটা যখন একদম স্টিকি ভাবটা থাকবে না, তখনই ইডলিটা প্রপারলি রেডি হয়ে গেছে। আমার কিন্তু হাতে খুব অল্প পরিমাণে স্টিকি স্টিকি ফিল হচ্ছিলো, সেই জন্য এটাকে আরও কিছুক্ষণ আমি রাখলাম। তারপর এর মাঝে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে কিছু সময় স্ট্যান্ডিংয়ে রাখবো আমি, যাতে ভিতর থেকে পুরোটা কুক হয়ে যায় এই ভেপারে। এবার আমি এটাকে আরও উঠিয়ে দেখছি, দেখুন প্রপারলি কিন্তু এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব, সার্ভ করব। এই জিনিসটা তোলার না একটা হুক ছিল, সেই হুকটা আমি কোথাও একটা মিসপ্লেস করে ফেলেছি জানেন তো, আর খুঁজে পাচ্ছি না। তো প্রচণ্ড গরম, ধরতে এত অসুবিধা হচ্ছিল কাপড় দিয়ে, সুন্দর একটা হুক ছিল, সেটা আমি কোথায় যে মিসপ্লেস করেছি কিছুতেই খুঁজে পেলাম না সকালবেলার ওই তাড়াহুড়োতে, তাই অগত্যা কাপড় দিয়েই তুললাম। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু উঠেছে। এই যে এই সেকেন্ডটা আমার একটু বেশি ফিল হয়ে গেছিলো বলে ওপরটা কেমন নষ্ট হয়ে গেছে। এই যে ধরতে এত সমস্যা হচ্ছে, স্লিপ কেটে যাচ্ছে, হাতে লাগছে। এবার আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নেব। তার আগে স্পুনটাকে একটু গরম জলে ডিপ করে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে উঠে আসবে একবারে। এইগুলো ছোট ছোট টিপস, এগুলো না আমি করতে করতে আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো। আমি এই ইডলিটাকে আজ টমেটো পেঁয়াজের চাটনির সাথেই সার্ভ করব। এই চাটনির রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে। তো সাউথ ইন্ডিয়ান স্পেশাল ইডলির recipe is ready to serve. আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক করে একটু আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।